আচ্ছা বলো, তোমার নামটা বলো।
আমার নাম ভাই মোহাম্মদ শান্ত ভাই, বাড়ি আছে ভাই মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প।
জি।
আমি এই জায়গায় আসলাম কাজ করতে, আমার কাজটা এখন শেষ হয়ে গেল। আমি একটু পরে গুছায় মুছায় জামুগা, আমার কামটা শেষ। একটু পরে আমার যাওয়ার পরই আর এই জায়গায় কেউ থাকবো না।
আচ্ছা, তুমি যে কাজটা করো এখানে কি কাজটা করতেছো?
আমরা দিয়ে রঙের কাজ করতেছি।
রঙের কাজ?
হ্যাঁ।
তুমি যে রঙের কাজ করো, তুমি কি কখনো তোমাকে ছোট মনে হয়েছে এই কাজটা?
না না, ছোট কি, সব কামই বড়, ছোট কোনো কাম নাই। এদিকে যত কাম আছে, যত ধরেন যত কোনো কাম ধরেন, এমন কোনো কাম নেই যে ছোট আছে, সব কামই বড়। ধরেন একটা কাম যে ছোট ভাবে এই কামটা ছোট নাই, সব কামই সমান মতন আছে।
আচ্ছা, যারা এখন ছাত্রছাত্রী রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
তাদের মধ্যে ধরেন ওরা ভালোভাবে পড়ালেখা করুক, আর যারা কাম করে ওরা মন জুগায় কাম করতে পারুক।
আচ্ছা, পিতামাতার কাছে যারা রয়েছে যে সমস্ত যুবক, বর্তমানে দেখা যাচ্ছে অধিকাংশ যুবকেরা পিতামাতার অবাধ্য, পিতামাতার কথা শুনতে চায় না, তাদের সম্পর্কে কিছু বলো।
ওদের সম্পর্কে কি কম, খালি এতটুকু কইতে পারি যে ওরা মা বাবার সামনে ভালোই থাকুক, আর মা বাবার লগে সবসময় মিলামিশা থাকুক, আর সবসময় মা বাবার লগের কথাবার্তা ভালো করুক, আর যেটা মা বাবা কয় ওইসব কথাটা ভালোভাবে শুনুক।
আচ্ছা, যারা পড়াশোনারত অবস্থায় ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কিছু বলো।
ছাত্রছাত্রীর উদ্দেশ্যে ধরেন যারা পড়ালেখা করতেছে ওরা ভালোভাবে পড়ালেখা করুক, কিনলে মা বাবা কাম কইরা পড়ালেখা করাইতেছে। এইটা যেমন পড়ালেখা ভালোভাবে না করলে তো এটা হইব না ভাই। ভালোভাবে কাম করবা, পড়ালেখা করবা তো ধরেন কিছু করতে পারবা, নাহলে তো আগে যায় কিছু করতে পারবা না ভাই।
আচ্ছা, তুমি কি বিবাহিত?
না।
তুমি কি সামনে কত বছর পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে?
আমি তো ধরেন সামনে বছরে হইতে পারি।
কেমন মেয়ে চাচ্ছ তুমি?
আমার মেয়ে ধরেন এটা আমার মা বাবা ডিসাইড করবো।
মা বাবা ডিসাইড করবে?
হ্যাঁ।
তুমি কি অন্য কোনো ডিস্ট্রিক্টে বিয়ে শাদী করার জন্য ইচ্ছুক?
না, আমার মা বাবা যে যে জায়গায় করাবে আমি এই জায়গায় করবো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো যারা বেকার রয়েছে।
বাস ওরা তুই কমু, যারা এই যে বেকার আছে ওদের ভালোভাবে কামুম বাহুক, কামুম করুক, আর ধরেন যারা আছে ভালোভাবে থাকুক, আমার দুয়াতে ভালোভাবে থাকবো। আর আর তো কিছু করার না।
তুমি কি কোনো প্রেম টেম করো?
করতাম, এখন ছাইরা দিছি। এখন কামের মানে লাইফটা এখন কি আমার বানাইতে চাইতেছি।
গুড। তুমি প্রেম নামক শব্দটাকে পিছনে ফেলে কর্মকে ভালোবেসে তোমার জীবনে কেরিয়ার গঠন করার জন্য কোনো কাজকে ছোট না ভেবে তুমি রং মিস্ত্রি হিসাবে যে কেরিয়ার গঠন করতেছো, আমরা তোমার সার্বিক মঙ্গল কামনা করি।
হ্যাঁ।
এমনকি আমাদের যারা দর্শক রয়েছে তোমাদের জন্য শুভকামনা রইল। তোমাদের মতো যুবকেরা যারা পিতামাতাকে খুশি করার জন্য, তোমাদের কেরিয়ার গঠন করার জন্য, তোমাদের জীবনের উজ্জ্বল সম্ভাবনাকে ফুটিয়ে তোলার জন্য যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছ দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য, আমরা তোমাদেরকে স্যালুট জানাই। স্যালুট জানাই তোমাদের প্রত্যেকটি কর্মকে, স্যালুট জানাই তোমাদের চিন্তা চেতনাকে, স্যালুট জানাই তোমাদের আগামী ভবিষ্যতের যে চিন্তাগুলো রয়েছে সেই চিন্তাগুলোকে। ধন্যবাদ।